ঘড়ির কাঁটা সন্ধ্যা ৭টা প্রায়। Delhi র লোদি স্টেটের একটি অভিজাত বাংলোর সামনে নিরাপত্তা বাহিনীর কঠোর প্রহরা। এই বাংলোর ভিতরেই রয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh Hasina. গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়ে ৫ আগস্ট হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন। তারপর থেকেই যেন তার সময় থমকে গেছে। অন্যদিকে ঢাকায় ফেব্রুয়ারির সন্ধ্যা যেন স্বস্তি দিচ্ছে না কূটনৈতিকদের। দ্য ডিপ্লোমেটের এক বিশ্লেষণে বলা হয়েছে, বাংলাদেশ সরকার ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে হাসিনাকে ফেরত চেয়ে চিঠি পাঠিয়েছে, যার সঙ্গে গ্রেপ্তারি পরোয়ানা ও বিচারিক দলিল সংযুক্ত করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম জানিয়েছেন, প্রয়োজনে ভারতকে অনুসন্ধানী দল পাঠিয়ে সমস্ত প্রক্রিয়া সহজ করা হবে। প্রত্যর্পণ চুক্তির আওতায় পদক্ষেপ নিয়েছি। শেখ হাসিনার হাতেও বিকল্প পথ খোলা রয়েছে। তিনি ভারতের রাজনৈতিক আশ্রয়ে আবেদন করতে পারেন। যদি তিনি দাবি করতে পারেন যে বাংলাদেশে তার বিরুদ্ধে অন্যায্য বিচার হতে পারে, তাহলে ভারতের দীর্ঘমেয়াদী আশ্রয়ের সুযোগ তৈরি হবে। দ্য ডিপ্লোমেটের বিশ্লেষণে বলা হয়েছে, Delhi র জন্য এটি একটি কূটনৈতিক দোটানা। এখানে জটিলতা দুই রকমের। এক, যদি ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠায় তাহলে বাংলাদেশ সরকারের সাথে সম্পর্ক স্বাভাবিক থাকবে, তবে এতে আন্তর্জাতিক সমালোচনার মুখে পড়তে হবে। দুই, যদি ভারত হাসিনাকে আশ্রয় দেয় তাহলে বাংলাদেশ সরকারের সাথে সম্পর্ক টানাপোড়া শুরু হতে পারে। Desk report, metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।